আমাদের দেশের খুব প্রসিদ্ধ একটা কথা আছে যে আল্লাহর রসুলকে না বানাইলে আল্লাহ পাক নাকি আসমান জমিন কিছু বানাইতো না। এই ওয়াজ শুনছেন না? হ্যাঁ, এটার ব্যাপারে একটা হাদিসও আছে। এমনকি অনেক বইয়ের মধ্যে, আমাদের দেশের আকায়েদের বইতেও লেখা আছে। হাদিসটা হলো লাও লা কালামা খালাক্তুল আফলাক। এবং অনেক বয়ানে দেখবেন যে বিরাট বিরাট হুজুর, বিরাট বিরাট আলেম, তারা বয়ান করতেছে লাও লা কালামা খালাক্তুল আফলাক। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলছেন যে আপনাকে যদি না বানাইতাম তা আসমান জমিন কিছু বানাইতাম না। নাউজুবিল্লাহ। আমাদের দেশের শ্রোতারা শুনলে তো সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ রসুলকে যদি না বানাইতো তাহলে আসমান জমিন কিছুই মানে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানোর সাথে আসমান জমিন বানানোর কি সম্পর্ক? আর যদি সম্পর্ক হয় আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক এটা কোরআনে বলে দিতেন। এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা, এটা জাল হাদিসে আসবো কেন? এটা তো কোরআনে আসার কথা। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, শুনো, ওই আল্লাহর কসম যেই আল্লাহ আমারে না বানাইলে আসমান জমিন বানাইতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতের বিষয়, মর্যাদার বিষয়, কোরআনের বিষয় অনেক কসম করছেন। এইরকম কসম করে বলতেন যে ওই আল্লাহর কসম যেই আল্লাহ আমাকে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না। জীবনে একবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় কোনো কথা বললেন না। একটা জাল হাদিসের মধ্যে আসছে, আর ওইটা মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে এত প্রচার প্রসার হয়েছে যে সবাই আকীদার অংশ বানায় ফেলছে। কয় এটা বিশ্বাস না করলে ইমানও নাই। জাল হাদিসের ইমানের ভিত্তি বানায় ফেলছে যে কয় রাসূলের বিশ্বাস করে না, রাসূলের না বানাইলে আসমান জমিন বানাইতে, এ তো রাসূলের শানের খেলাফ, রাসূলের শানেই বিশ্বাস করে নাই। হ্যাঁ, এই লোক তো এখন ইমানে আসে নাই। হ্যাঁ, এটাকে জাল বলছে কে? প্রথম কথা হলো এই লাও লা কালামা খালাক্তুল আফলাক, এই কথাটা আমাদের দেশে প্রসিদ্ধ হইল হাদিসে কুদসি। তাহলে হাদিসে কুদসি হলে কোনো একটা হাদিসের কিতাবে থাকতে হবে না? হয় বুখারী বা মুসলিম বা তিরমিজি বা আবু দাউদ বা নাসাই বা বাইহাকি, একটা হাদিসের কিতাবে তো থাকতে হবে। পৃথিবীর কোনো হাদিসের কিতাবেই এই বাক্যটাই নাই। এমনি হাদিস তো হাদিস, আরো হাদিসে কুদসি হয়ে গেছে। হাদিসে কুদসি মানে স্বাভাবিক হাদিসের থেকে আরো উন্নত মানের, মানে এটা সরাসরি আল্লাহর কথা হাদিসে আসছে, মানে যেটা হাদিসে না সেটা হয়ে গেছে হাদিসে কুদসি। এখন এই মিথ্যা কথাটাকে, এটাকে জাল হাদিস বলছেন কে কে? কেউ কেউ মনে করতে পারে মনে হয় আমরা এরকম একটা প্রসিদ্ধ কথারে জাল হাদিস বানাই দিতেছি, হ্যাঁ, পরে বলবে যে তুমি জাল। এই জন্য আমাদের জানা দরকার যে এটা জাল বলছেন কারা কারা। কয়েকজনের নাম বলি। হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, উনি 1304 হিজরিতে মারা গেছেন। তার প্রসিদ্ধ কিতাব আল আসার আল মারফুআহ, এই কিতাবের 44 নম্বর পৃষ্ঠায় উনি বলছেন যে এটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন মিথ্যা কথা। এটা অন্য মাযহাবের আলেম না, হানাফি মাযহাবের আলেম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ অসংখ্য কিতাব লিখছেন হানাফি মাযহাবের বিভিন্ন বিষয়ের উপরে। উনি অনেক বড় মানের হানাফি আলেম, উপমহাদেশের মানে শীর্ষ পর্যায়ের একজন প্রখ্যাত হানাফি আলেম। তিনি বলছেন যে এটা সম্পূর্ণ জাল এবং মিথ্যা কথা। তারপর আল্লামা সগানি রাহমাহুল্লাহ, আল্লামা সগানি মৃত্যু হলো 650 হিজরি। সে 650 হিজরি, আর এখন চলে কত হিজরি? 1439। এবার দেখেন কত বছর আগে, 650 হিজরিতে উনি মারা গেছেন আল্লামা সগানি রাহমাহুল্লাহ। তিনি তার কিতাব আল মাওদুআত এটার 52 নম্বর পৃষ্ঠায় বলে গেছেন যে এটা জাল হাদিস, এটা মিথ্যা বানোয়াট। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের দেশে আলেমদের কাছে খুবই প্রসিদ্ধ, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, ওনার অনেক কিতাব আমাদের দেশে পাঠ্য আছে। ওমদাতুল কারি, বুখারীর সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ ওমদাতুল কারি, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আরো অনেকগুলো কিতাব আছে। তার একটা প্রসিদ্ধ কিতাব আল আসরার আল মারফুআ, উনি 1014 হিজরিতে মারা গেছেন। উনি বলে গেছেন এই কিতাবের 194 পৃষ্ঠায় যে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট জাল হাদিস। আল্লামা আজলুনি রাহিমাহুল্লাহ, তিনি 1162 হিজরিতে ইন্তেকাল করছেন। তার কিতাব কাশফুল খাফা, সেখানে দ্বিতীয় খণ্ডের 214 নম্বর পৃষ্ঠায় তিনি বলে গেছেন এটা জাল হাদিস। আল্লামা শাওকানি রহমতুল্লাহ আলাইহির কিতাব আল ফাওয়ায়েদ, আল্লামা শাওকানি মারা গেছেন 1255 হিজরিতে, তিনি বলে গেছেন তার কিতাবের দ্বিতীয় খণ্ডের 441 পৃষ্ঠায় যে এটা সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন মিথ্যা কথা। এবার আর কার কথা চাইবেন? তাহলে জাল হইলে এরা জাল, গালিগালাজ করলে এদেরকে গালিগালাজ করবেন, আমাকে কেউ গালিগালাজ আল্লাহর ওয়াস্তে করবেন না। আমি বলি নাই এটা জাল, এটা ওনারা বলে গেছেন শত শত বছর আগে। আরশের গায়ে যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, হ্যাঁ, এইটা হাদিসের কিতাবের মানে উল্লেখ করা হাদিস। এটা যে কিতাবে আসছে সেটা হলো মুস্তাদরাকে হাকেম, মুস্তাদরাকে হাকেমের মধ্যে এই হাদিসটা আসছে। কিন্তু সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা দঈফ। দঈফের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তবে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা শুধু দঈফ না, এটা জাল, এবং তারা এর কারণও ব্যাখ্যা করছেন। এটা বিস্তারিত জানতে হইলে আপনারা ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর হাদিসের নামে জালিয়াতি এই কিতাবটা খুলে দেখবেন, এটার ভিতরে বিস্তারিত কেন এটা জাল, মুস্তাদরাকে হাকেমের হাদিস। মুস্তাদরাকে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব, সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তারপর আল্লামা আজলুনি রহমতুল্লাহ আলাইহি, তারা জাল বলছেন। মোল্লা আলী কারি কখন মারা গেছে?
জি, মোল্লা আলী কারি রহমাহুল্লাহ 1014 হিজরিতে মারা গেছে। তাহলে আজ থেকে আরো 400 বছর আগে, 400 বছর আগে এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এটাকে জাল হাদিস বলে গেছে। কেন জাল হাদিস তিনি সেই ব্যাখ্যা দিয়ে গেছেন। তাহলে ওই যে আদম আলাইহিস সালাম তওবা করছে, যে চিন্তা করছে যে আরশের ওখানে দেখছে উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, তখন উনি তওবা করার সময় আল্লাহর কাছে বলছে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমাকে মাফ করে দেন। এই কথাটা যে হাদিসে আসছে এটার দঈফ হওয়ার ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন একমত, আর অধিকাংশ মুহাদ্দিসিন এটাকে জাল বলছেন। তাহলে যে হাদিস দঈফ এবং জাল, সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না। তো আরশের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয়? গায়েবী বিষয়, এটা আমরা দেখি না, এটা গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দঈফ হাদিস দিয়ে জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ঈমান আনা যাবে না। সরাসরি কোরআনে কারিমের আয়াত থাকতে হবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থাকতে হবে, তারপরে যে আপনি গায়েবের কোনো বিষয় বিশ্বাস করতে পারবেন, এর আগে বিশ্বাস করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আল্লাহর নূর থেকে বানাইছেন। এটা শুনছেন, আমাদের দেশের কমন কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি আল্লাহর নূর থেকে বানাইছেন। এই জাল হাদিসটা আসলো কোথা থেকে? পৃথিবীতে ইসলামের প্রথম 500 বছরে কোনো সাহাবায়ে কেরাম, কোনো তাবেইন, কোনো তাবে তাবেইন, কোনো সালফে সালেহিন এই মিথ্যা কথাটা শুনে নাই, তারা শুনে নাই। এই জন্য ওই যুগে যত আকীদার কিতাব লেখা হয়েছে, কোনো আকীদার কিতাবে, কোনো তাফসিরে, কোনো হাদিসের গ্রন্থে এই ব্যাপারে কোনো আলোচনাই নেই। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি আল ফিকহুল আকবার কিতাব লিখছেন আকীদার, সেই কিতাবে এই বিষয়ে আলোচনায় নেই, কারণ ওনাদের যুগে এটা কেউ শুনেও নাই। ওই যুগে যত তাফসির, যত হাদিস, যত ফিকহ, যত কিতাবাদি লেখা হয়েছে 500 বছরে, কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি এটার কোনো আলোচনায় আসে নাই। সর্বপ্রথম ইবনুল আরবি, তিনি মারা গেছেন 638 হিজরিতে, তিনি একটা হাদিস লিখছেন। হাদিসটা হলো এরকম যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। তিনি লিখলেন যে আল্লাহ পাক সর্বপ্রথম আপনার নবীর নূরকে আল্লাহর নিজের নূর থেকে তৈরি করছেন। এই হাদিসটা লেখা হয়েছে। লিখে ইবনুল আরবি রেফারেন্স দিছেন যে মুসান্নাফে আব্দুর রাজ্জাক।
যে হাদিসের কিতাবের তিনি উল্লেখ করছেন ইবনুল আরবি, সেটা হলো মুসান্নাফে আব্দুর রাজ্জাক। পরবর্তীতে এই মুসান্নাফে আব্দুর রাজ্জাক এখনো পৃথিবীতে আছে। পরবর্তীতে মুহাদ্দিসিনে কেরাম এই মুসান্নাফে আব্দুর রাজ্জাকের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা খুঁজে ফেলছেন, কোথাও এই হাদিসের অস্তিত্ব পান নাই। এরপরে অনেকে মনে করছেন যে হয়তো ভুলে উনি মুসান্নাফে আব্দুর রাজ্জাক লিখে ফেলছেন। আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহর আরও তো অনেক কিতাব আছে, এই যত কিতাব আছে উনার সব খোঁজা হয়েছে, কোনো কিতাবে এই হাদিস পাওয়া যায় নাই। উনি সর্বপ্রথম মুসান্নাফে আব্দুর রাজ্জাকের রেফারেন্স দিচ্ছেন, পরবর্তীতে কোনো কোনো লোক আবার এই হাদিস লিখে বাইহাকির রেফারেন্স দিচ্ছেন। বাইহাকিতেও প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁজে দেখা হয়েছে যে এই জাতীয় কোনো হাদিসের অস্তিত্ব নাই। তাহলে এই জন্য মুহাদ্দিসিনে কেরাম সবাই একমত যে এটা সম্পূর্ণ জাল এবং মিথ্যা বানোয়াট হাদিস, এটা কোনো হাদিসের কিতাবেই আসে নাই। অথচ এটা আমাদের দেশে আকীদা হয়ে গেছে, কারণ নূরের নবী বিশ্বাস করে না, এত ইমানে নাই। হ্যাঁ, কারণ নবী নূরের তৈরি, এটা বিশ্বাস যে করবে না তার ইমানে নাই। অথচ ইমানের সাথে এটা কোনো সম্পর্কই নাই, এটা আকীদার কোনো বিষয় না। আকীদার বিষয় হলে আকীদার কিতাবে থাকতো। আমাদের দেশে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আজকে সব মাদ্রাসায় যে আকীদার কিতাবটা পড়ানো হয় এটার নাম হলো আকায়েদে নাসাফি। এই আকীদার কিতাবেরও প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় এই রাসূল নূরের তৈরি না মাটির তৈরি এই বিষয়ে আলোচনায় নাই। অথচ ওইটা আমাদের দেশে আকীদার এক নম্বর পয়েন্ট হয়ে গেছে। কয় রাসূল নূরের তৈরি বিশ্বাস না করলে তার ইমানে নাই। হ্যাঁ, কয় রাসূল, কেউ কয় রাসূল নূরের তৈরি, কেউ মাটির তৈরি, এটা নিয়ে ঝগড়া ঝাঁটি মারামারি বেহুদা জিনিস নিয়ে। রাসূল নূরের তৈরি হলে আমাদের উপকার কি, আর মাটির তৈরি হলে ক্ষতি কি? আল্লাহ তাকে যেটা দিয়ে বানানো দরকার মনে করছেন সেটা দিয়ে বানাইছেন। কি বলেন? এটা বিনা দরকারি জিনিস না। আমরা কেমনে জান্নাতে যাব, জাহান্নাম থেকে বাঁচবো, কাজ হলো এটা। এই কাজ বাদ দিয়ে শুরু করছে আকাম নিয়ে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে ঝগড়াঝাটি। তাহলে এটা যদি কোরআনে কারিমে আল্লাহ বলে দিতেন যে আমি আমার নবীকে আমার নূর দিয়ে বানাইছি, আমরা বিশ্বাস করতে কোনো অসুবিধা নাই। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে যদি বলে দিতেন যে আমাকে আমার আল্লাহ নূর দিয়ে বানাইছেন, বা ফেরেশতাদের মতো আমারে বানাইছেন নূর দিয়ে, এইরকম কোনো কথা আল্লাহ এবং আল্লাহ রসুল বলে দিলে তা আমাদের বিশ্বাস করতে তো কোনো অসুবিধা নেই। যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন নাই, তো সেটা তো আমরা বলতে পারি না। কোরআনে কারিমে অনেক জায়গায় নূরের কথা আসছে। সূরা আল আরাফের 157 নম্বর আয়াতে নূরের কথা আসছে। এখানে নূর মানে কোরআন। আল্লাহ পাক বলছে ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, যে তার সাথে যে নূর নাজিল হয়েছে তার ইত্তেবা করে। এখানে নূর মানে কোরআন।
তারপরে আপনার সূরা সফের 8 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহর নূরকে তারা ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আর আমাদের দেশে যারা নবীকে নূরের তৈরি বলেন তাদের একটা কমন আয়াত আছে দলিল, সূরা আল মায়েদার 15 নম্বর আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসে গেছে এবং কিতাবে মুবিন আসছে। এখন এখানে আল্লাহ বলছে নূর মানে কি? আল্লাহ বলছে নূর আসছে আর কিতাবে মুবিন আসছে। তো এখন নূরের তো আবার ব্যাখ্যা লাগবে, নূর কি? আরেকটা এখানে আকীদার বিষয় মনে রাখতে হবে, ব্যাখ্যা করা জিনিস কোনোদিন আকীদার বিষয় হয় না। মানে আকীদার বিষয় যেটা হবে এটা সরাসরি থাকবে, এটাতে কোনো ব্যাখ্যা যাওয়া যাবে না। ব্যাখ্যা করা বিষয় এটা তো ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করছেন, তাদের ব্যাখ্যা ঠিকও হতে পারে ভুলও হতে পারে। তো ওই ব্যাখ্যা আবার আকীদার বিষয় হয় কেমনে? এজন্য ব্যাখ্যা করা কোনো জিনিস পৃথিবীতে আকীদার বিষয় হইতে, আল্লাহ পাক বলছেন শুধু নূর ওয়া কিতাব মুবিন, নূর আসছে। আল্লাহ পাক কেন বলেন না কাদ জাআকুম মিনাল্লাহি মুহাম্মাদুন নূরুন ওয়া কিতাবুন মুবিন, যে মুহাম্মদ নূর আর কিতাব মুবিন আসছে, এই কথা বলেন নাই, শুধু নূর বলছেন। এই নূরের মুফাসসিরিন কেরাম পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন। যিনি প্রধান মুফাসসির আব্দুল্লাহ বিন আব্বাস এবং ইবনে জায়েদ, তারা দুজনে বলছেন যে এখানে নূর মানে কোরআন। আল্লামা সুদ্দি রাহিমাহুল্লাহ বলছেন এখানে নূর মানে ইসলাম। ইমাম দহাক রাহিমাহুল্লাহ বলছেন এখানে নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে বাহার রাহিমাহুল্লাহ বলছেন এখানে নূর মানে আল বাইয়ানাত। ইবনে ঈসা রাহিমাহুল্লাহ বলছেন এখানে নূর মানে আশ-শামস। তাহলে পাঁচটাই কিন্তু ব্যাখ্যা, সবগুলোর মধ্যে যে কোনোটা হইতে পারে নাও হইতে পারে। তাহলে এখানে একজন তাবেঈ দহাক রাহিমাহুল্লাহ বলছে এখানে নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইমাম তবারি নূরের ব্যাখ্যাও দিয়েছেন। ইমাম তবারি রাহিমাহুল্লাহ বলতেছেন যে ইয়ানি, তাফসিরে তবারির মধ্যে এই ব্যাখ্যা আছে, ইয়ানি বিন নূরে মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা ধরে নিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এখানে নূর বলছেন, তার অর্থ হলো আল্লাযী আনার আল্লাহু বিহিল হক, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক হককে আলোকিত করছেন। ওয়া আজহারা বিহিল ইসলাম, তার মাধ্যমে সারা পৃথিবীতে ইসলামকে বিজয়ী করছেন, প্রতিষ্ঠিত করেছেন। ওয়া মাহাকা বিহি শিরক, এবং তার আলোর কারণে শিরক অন্ধকার দূর হয়ে গেছে। ফাহুয়া নূরুন লিমান ইস্তানারা বিহি ইউবাইয়িনুল হক, যারা হক তালাশ করবে তাদের জন্য তিনি নূর। ওয়ামিন এনারাতিহিল হক তাবিনুহু লিল ইয়াহুদ কাসীরাম মিম্মা কানু ইউখফুনা মিনাল কিতাব, ইহুদিরা অনেক জিনিস গোপন করে রাখতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো প্রকাশ করে দিয়েছেন। এটাই নূর, মানে ইহুদিদের গোপন করা জিনিস প্রকাশ করে দিয়েছেন। একই আয়াতে সূরা আল মায়েদার আমরা শুধু শুনি লাস্টের অংশ কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, কিন্তু আয়াতটা শুরু হয়েছে আরো আগের থেকে। আয়াত সম্বোধন করছে ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা, কাদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে আমার রাসূল এসে গেছেন, ইউবাইয়িনু লাকুম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, তোমরা এতদিন পর্যন্ত তোমাদের কিতাবের যা কিছু গোপন করে রাখতা সেখান থেকে অনেক কিছু আমার রাসূল তোমাদের কাছে স্পষ্ট করে দেন। ওয়ায়াফু আন কাসির, আবার কিছু কিছু জিনিস যেগুলো দরকার নাই এগুলো স্পষ্ট করেন না। তারপরে যাই বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাব। তাহলে এখানে ব্যাখ্যা হলো যে ওই ইহুদিদের গোপন করা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দেন, এজন্য আল্লাহ বলছেন নূর। আর নূর হলো আলো। আমরাও তো নূর, আমরা নূর না? কথা বলে না, অনেকে মনে বিশ্বাস করতে পারতেছে না, আমরা আবার নূর কেমনে? মসজিদে আসার সময় কি দোয়া পড়েন? মসজিদে বের যখন ঘর থেকে বেরোন কি দোয়া পড়েন? বলে দোয়াই জানি না কি পড়বো। আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা, হে আল্লাহ আমার কালবের মধ্যে নূর দিয়ে দাও। তারপরে ওয়াফি সামঈ নূরা, আমার কানের মধ্যে নূর দিয়ে দাও। ওয়াফি বাসারি নূরা, আমার চোখের মধ্যে নূর দিয়ে দাও। ওয়ান ইয়ামিনি নূরা ওয়ান শিমালি নূরা, আল্লাহ আমার ডাইনিও নূর দিয়ে দাও, বামেও নূর দিয়ে দাও। ওয়ান আমামি নূরা ওয়ামিন খালফি নূরা, সামনেও নূর দিয়ে দাও, পিছনেও নূর দিয়ে দাও। ওয়াজআলনি নূরা ওয়াজআলনি নূরা, হে আল্লাহ আমার আগা গোড়া মাথা থেকে পা পর্যন্ত পুরা নূর বানাই দাও। মসজিদে আসার সময় আপনি দোয়া করতে করতে আসতেছেন, তো জীবনে একবারও যদি কবুল হয় দোয়াটা, তাহলে তো আল্লাহ আপনাকে মাথা থেকে পা পর্যন্ত নূরে বানাই দিচ্ছেন, তাহলে আপনিও তো নূর। কি বলেন, নূর না? আমরা সবাই নূর। তো তার অর্থ কি আমরা নূরের তৈরি নাকি? আমরা তৈয়ারি মাটির, কিন্তু আমরা নূর। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু নূরের তৈরি এ কথা তো আল্লাহ পাক বলেন নাই, রাসূলও বলেন নাই। রাসূল নূর এ ব্যাপারে তো কোনো অসুবিধা নাই, রাসূল তো নূরেই অবশ্যই। কোরআন নূর, কোরআন যার উপরে নাযিল হয়েছে তিনিও নূর। যারা কোরআনের দায়ী তারাও নূর, যারা কোরআনের উপরে বিশ্বাসকারী আমলকারী তারাও নূর। নূরের সাথে সম্পর্ক রাখলে তো সবই নূর। কোরআনের সাথে যত মানুষের সম্পর্ক আছে সবাই নূর। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূর বানাইছেন। সর্বপ্রথম আল্লাহ কারে বানাইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ কোরআন স্পষ্ট বলছে সর্বপ্রথম বানাইছেন কাকে? আদম আলাইহিস সালামকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, সহিহ হাদিসে আসছে যে আল্লাহ পাক সর্বপ্রথম বানাইছেন যে জিনিস সেটা কলম। অথচ আমাদের দেশে প্রসিদ্ধ হলো আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূর বানাইছেন। এটা কোনো হাদিসের কিতাবেও আসা নাই, সনদ আকারে আসার নাই, মানে এটা সনদবিহীন মিথ্যা এবং বানোয়াট কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে তারা হিসেবে ছিলেন হাজার হাজার বছর, এই বয়ান শুনছেন নাই? একদিন নাকি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরাইলের সাথে কথা হয়েছে, তো জিবরাইলের চাচা ডাকি ফেলছে, বলতেছে চাচা কেমন আছেন? চাচা তো খেপে গেছে, এই ওয়াজ শুনেন নাই? হ্যাঁ, চাচা গেল খেপি, এই আমাকে চাচা বলছো কেন? আমি তোমার বাপের কত বড়, আমি তোমার জ্যাঠা।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে যে আমি জিব্রাইলকে চাচা বলছি, জিব্রাইল বলছে না উনি চাচা না উনি জ্যাঠা। কয় জিব্রাইল তো জানে না যে জিব্রাইলের বানানোর কত হাজার হাজার বছর আগে আমাকে বানাইছে। জিব্রাইলের ডাকে জিজ্ঞেস করতেছে, এই জিব্রাইল তোমাকে বানানোর পরে তুমি কি আকাশের দিকে একটা তারা দেখছো? কয় হ্যাঁ, আমি তাকানোর পরে একটা তারা দেখছি। কয় এই তারাটা কতদিন ধরে দেখছো? কয় হাজার হাজার বছর ধরে দেখছি। তো কয় এই তারাটা তোমাকে বানানোর হাজার হাজার বছর আগে আল্লাহ আমাকে বানায় তারা বানায় রেখেছে। আচ্ছা, এখন প্রথম কথা হলো আরবি ভাষা চাচা জ্যাঠার আরবি কিন্তু একটা, মানে আম্মন, আম্মন বললে চাচারেও বোঝায় জ্যাঠারেও বোঝায়। এখন ফাতেমা আরবি পাইলেন কোথায় চাচা বলার আর জ্যাঠা বলার? আরবি ভাষা কিন্তু আলাদা আরবি নাই, চাচা আর জ্যাঠার জন্য আলাদা দুটো আরবি নাই। তো উনি আরবি পাইলেন কোথায়, আবিষ্কার করলেন কোথা থেকে? যে চাচা কোন শব্দ দিয়ে বুঝাইছেন, জ্যাঠা কোন শব্দ দিয়ে বুঝাইছেন, যেটা আরবি ভাষায় নাই। চাচা জ্যাঠার আরবি নাই, একটাই আরবি, আলাদা কোনো আরবি নেই। দ্বিতীয় কথা হলো যে জিবরিল আলাইহিস সালাম জীবনে কোনো সাহাবীর সাথে কথা বলেন নাই। তিনি ওহী নিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারোর সাথে তার কোনো কাম নাই। উনি রাস্তা রাস্তায় ঘুরতেন আর ওই ফাতেমার সাথে আর আবু বকরের সাথে যার সাথে দেখা হয়তো কথা বলতেন। জিবরিল আলাইহিস সালাম জীবনে কারোর সাথে কথা বলেন নাই এবং মসজিদে নববীতে আসতেন, সবার সামনে দিয়ে আসতেন, তাও কারোর সাথে কথা বলেন নাই। সরাসরি কথা বলছেন কার সাথে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আরেকটা ঘটনা আছে এর সাথে। কয়েকদিন জিবরিল আলাইহিস সালাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসছে, আসে বলতেছে, এই আবু বকর বলো দেখি এই যে জিবরাইল কোথায় আছে? তা আবু বকর বলছে ঠিক আছে আমার একটু সময় দাও আমি বলতেছি। আবু বকর চোখ বন্ধ করছে, বন্ধ করে কতক্ষণ পরে চোখ খুলছে, খুলি কয় হয় আমি জিব্রাইল নয় তুমি জিব্রাইল। তো জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে আপনি জানলেন কেমনে যে আমি জিব্রাইল? কয় আমি সকল সাত আসমান খুঁজে ফেলছি, দেখি জিব্রাইল নাই, সাত জমিন খুঁজে ফেলছি জিব্রাইল নাই। তা আমি পরে নিশ্চিত হয়েছি হয় আমি জিব্রাইল নয় তুমি জিব্রাইল। মানে আবু বকরের কারামত দেখেন, উনি চোখ বন্ধ করে আসমান জমিন সব খুঁজে ফেলছে, তারপরে যে পাই গেছে। তাহলে জিবরিল আলাইহিস সালামের আর কোনো কাজ নাই, বেহুদা ঘুরতেন রাস্তা রাস্তায়, একবার আবু বকরের কাছে যেতেন একবার ফাতেমার কাছে যেতেন। এই জাতীয় যত কিচ্ছা কাহিনী এগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যে আমি তখনও নবী ছিলাম যখন আদম পানি আর মাটির মধ্যে ছিল। এটার সনদওয়ালা জাল হাদিস। তবে এই কথাটা সহি হাদিসেও আছে, মানে এই বাক্যটা জাল, কিন্তু এই কথাটা ঠিক আছে। কথাটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, এটা তখনও ঠিক আছে। তখন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, মুসা আলাইহিস সালামও নবী ছিলেন, দাউদ আলাইহিস সালামও নবী ছিলেন, ঈসা আলাইহিস সালামও নবী ছিলেন। কারণ আদম আলাইহিস সালামকে বানানোর আগেই তো আল্লাহ পাক কোরআন লিখে ফেলছেন, লিখছেন না? ওই কোরআনের মধ্যেই তো সব নবীদের 25 জন নবীর নাম আছে। তো এরা তো আদম বানানোর আগেই নবী।
এদেরকে তখনও বানানো হয় নাই, একজন নবীও তখনও বানানো, নূহ আলাইহিস সালামকে বানানো হয় নাই, তারপরে হুদ আলাইহিস সালামকে বানানো হয় নাই, সালেহ আলাইহিস সালামকে বানানো হয় নাই, তারপরে দাউদ আলাইহিস সালামকে বানানো হয় নাই, সুলাইমান আলাইহিস সালামকে বানানো হয় নাই, কিন্তু কোরআনে তাদের নাম উঠে গেছে। ওই জন্যই তো দুজনে ঝগড়া লাগছিলেন আদম আর মুসা আলাইহিস সালাম। তখন আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তোমার বানানোর কয় বছর আগে তাওরাত হয়েছে? কয় 50,000 বছর আগে। তো তোমার তাওরাতের মধ্যে তো লেখা আছে ফা আসা আদম রাব্বাহু ফাগাওয়া, যে আদম তার রবের নাফরমানি করছে। তা আমি যে কর্ম এইভাবে দুনিয়াতে আসবো, এটা তো তোমার বানানোর আগে আল্লাহ ঠিক করে রেখেছে, আমাকে বানানোর আগে আল্লাহ ঠিক করে রেখেছে। তো তাহলে আল্লাহ পাক আদম বানানোর আগেই তো ঠিক করে রেখেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন, তার নাম তো আগেই উঠে গেছে কোরআনে কারিমের মধ্যে, আল্লাহর কিতাবগুলোর মধ্যে। তো তাহলে তিনি তখন নবী ছিলেন, এটা তো কথা তো ঠিকই আছে, কিন্তু তার অর্থ এই নয় আদম বানানোর আগে আল্লাহ রসুলের বানাই রেডি করে রাখছে। তাহলে তো আল্লাহ পাক কোরআনে বারবার বলতেন যে সর্বপ্রথম মানুষ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহ পাক বারবার বলতেছেন আমি বানাইছি কাকে? আদম আলাইহিস সালামকে। তার বানানোর ঘটনাও আল্লাহ পাক বর্ণনা করছেন। তা আল্লাহ রসুলকে যখন বানাইছেন সেই ঘটনা তো বর্ণনা করেন নাই। আল্লাহ পাক বলেন নাই যে আদমের বানানোর আগে আমি আরেকজন মানুষ বানাইছি, তাকে এরকম এরকম বানাইছি, আমার নূর দিয়ে বানাইছি, এটা দিয়ে বানাইছি, এরকম কোনো ঘটনা আল্লাহ পাক বলেন নাই। এজন্য এই সনদে হাদিসটা জল আর হাদিসটার ব্যাখ্যা জাল হয়ে গেছে। সহি সনদে যেগুলো আসছে সেগুলোর ব্যাখ্যা যে আদম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী, তার অর্থ হলো তারে আল্লাহ পাক আগেই বানায় রাখছেন।